পুরুষ মানুষরা কি কাঁদতে পারে? একটা কমন কথা আমরা সব জায়গাতে শুনতে পাই যে পুরুষ মানুষরা কি কাঁদতে পারে। সেই ভুল ধারণা ভাঙলেন মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee. Prosenjit Chatterjee র সম্প্রতি একটা ইন্টারভিউ এসেছে, সেই ইন্টারভিউটা নিয়ে কথা বলবো এবং Bumbada কতটা যে একটা নরম মনের মানুষ বা Bumbada আমাদের ইন্ডাস্ট্রির one of the soft person, সেটা নিয়ে আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো। দেখো, Bumbada প্রকৃতপক্ষেই একজন নরম মনের মানুষ, সেটা আমাকে আলাদা করে আর মানে বলতে হবে না, এটা সবাই জানে Bumbada একটা নরম মনের মানুষ। কারণ Bumbada তার সাথে যে পরিমাণ ইন্ডাস্ট্রিতে পলিটিক্স হয়, আমি আবারও বলছি, অন্য কোনো অ্যাক্টার হলে ইন্ডাস্ট্রি ছেড়ে দিত। বুম্বাদার সাথে যে পরিমাণ পলিটিক্স করা হয়, তারপরেও Bumbada কিছু বলেন না, মুখ বুজে একের পর এক অন্যায় মেনে নিয়ে তিনি শুধু কাজটাই করতে এসেছেন। তাও Bumbada কিছু মানুষের কাছে অপছন্দের পাত্র। আমি জানি না কেন, মানে তারা কি সিনেমা আদৌ বোঝে? তাদের কাছে মানে যারা সিনেমা বোঝে না, আমি মনে করি তাদের কাছেই শুধুমাত্র Bumbada অপছন্দের মানুষ। কারণ আট থেকে আশি সবাই বুম্বাদাকে কিন্তু ভালোবাসে, মানে বুম্বাদার যে ফ্যান হতে হবে তাও কিন্তু না, প্রচুর মানুষ আছে যারা বুম্বাদার কিন্তু ফ্যান না, কিন্তু বুম্বাদার সিনেমা দেখতে পছন্দ করে, এমনও প্রচুর মানুষের উদাহরণ রয়েছে। তো ভাস্বতী ঘোষ একটা ইন্টারভিউ নিয়েছে বুম্বাদার, সেটা নিয়ে কথা বলবো। তো তোমাদেরকে সকলকে আগে অনুরোধ করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক কমেন্ট করে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভাস্বতী ঘোষ কি পোস্ট করেছে? পুরুষরা কি কাঁদেন? প্রসেনজিতের উত্তর, অনেক কিছু ভাবায়। এবার আমরা খবরটাতে ঢুকছি। How how করে কাঁদতাম কেন বললেন প্রসেনজিৎ? একজন আদর্শ পুরুষ কেমন হবেন? পুরুষদের কি কাঁদতে নেই? এই প্রশ্নের উত্তরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সম্প্রতি বললেন, পুরুষদের কাঁদতে নেই এই কথাটাই আমি বিশ্বাস করি না। ছোটবেলা থেকে আমি আবেগপ্রবণ, আমাকে কোনো কথা বললেন আমার আবেগে আঘাত লাগলে how how করে কেঁদে ফেলতাম, এটা ইন্ডাস্ট্রির সকলে জানেন। আমার পরিচালকরা বকা দিলেও কেঁদে ফেলতাম। পরবর্তীকালে আমার কোনো ছবি হিট হওয়ার কথা ছিল, কিন্তু ফ্লপ হয়ে গেলে আমার প্রযোজক পরিচালকরা দেখেছেন আমি তাদের কোলে শুয়ে কাঁদছি। তো এখানে আরও লেখা আছে, সুপারস্টার যোগ করেন, আমি বাচ্চাদের মতো ইমোশনাল, আমাকে কেউ বকাবকি করলে নিতে পারি না, তবে ছেলেদের একটা দায়িত্ব থাকে বলে হয়তো কান্নাটা তারা প্রকাশ্যে আনতে পারেন না বা কষ্টটাকে প্রকাশ্যে আনতে পারেন না, কারণ অনেকেই তাদের দিকে তাকিয়ে থাকেন। তবে আমাকে আমার মতো থাকতে দাও ব্যাপারটাও তো আছে, আমাকে আমার মতো থাকতে দাও, অনুপম রায়ের যে লাইনটা সেটা Bumbada বলেছে এখানে।
সম্প্রতি শহরে সেলিব্রেট করা হলো আন্তর্জাতিক পুরুষ দিবস, তা নিয়ে কি বার্তা দেবেন? তখন Bumbada বলেন, আমি বার্তা দেওয়ার কেউ নয়, শুধু তবু বলবো পুরুষদের একটা দায়িত্ব আছে, শুধু পরিবারের প্রতি নয়, নিজের প্রতি, সমাজের প্রতি। এটাই বলবো, ভালোবাসা উদযাপন করুন, মানুষকে ভালোবাসা দিন, মানুষের থেকে ভালোবাসা নিন, যেটা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজে শান্তি বজায় রাখা অত্যন্ত জরুরি। পুরুষদের জন্য এই বিশেষ দিনটা উদযাপনের পাশাপাশি বিভিন্ন তারকা, বিভিন্ন ছবির কাজ নিয়ে অত্যন্ত ব্যস্ত টলিউডের এই তারকা। দুর্গাপুজোতে মুক্তি পেয়েছিল দেবী চৌধুরানী। নতুন বছরে তেইশে জানুয়ারি মুক্তি পাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত কাকাবাবু সিরিজের তৃতীয় ছবি। চন্দ্রাশিস রায়ের পরিচালনায় আসছে বিজয়নগরের হিরে। খাঁকি the Bengal chapter এ প্রসেনজিৎ নজর কেড়ে নিয়েছেন এই বছর। খুবই বেছে কাজ করছেন তিনি। তবে সামনের বছর একের বেশি বাংলা ছবিতে দেখা যাবে সুপারস্টারকে, তেমনই আশা করছেন অনুরাগীরা। কোনো হিন্দি ছবি বা ওয়েব সিরিজে তাকে দেখা যাবে কিনা সেটাও সময়ের অপেক্ষা। অর্থাৎ Bumbada র এখানে আমরা একটা ছোট্ট স্মল ইন্টারভিউ আমরা পেলাম ভাস্বতী ঘোষ, অর্থাৎ টিভি নাইন বাংলা তাদের পক্ষ থেকে। এবং Bumbada তার জীবনের কথা বলেন, যে মেন্স ডে যেটা রিসেন্টলি গেল সেটা নিয়েও Bumbada বলেন যে পুরুষদেরকে কাঁদতে নেই, এটার সাথে আমি একমত নই। এটা আমিও পার্সোনালি একমত নই, মানে Bumbada যেটা বলেছেন আমিও Bumbada র কথার সাথে একমত করি। মানে মেয়েরা কাঁদবে ছেলেরা কাঁদবে না, এটা সম্পূর্ণ একটা ভুল ইললজিক্যাল কথাবার্তা, মানে যেসব কথাবার্তার বেস নেই। Bumbada পুরোপুরি সত্যি কথা এখানে সঠিক মন্তব্যটা করেছেন। এবং Bumbada র এই ছোট্ট স্মল ডিসকাশন দেখো, এটাও যে Bumbada কত ভালোভাবে বলছেন যে ভালোবাসা বিনিময় করলে ভালোবাসা বাড়ে, এই যে কথাগুলো, যে দায়িত্ব নেওয়া প্রত্যেকের, এগুলো নিয়ে Bumbada যে কথাগুলো বলে, সত্যি আমি এটা নিয়ে কথা বললাম কারণ এটা ভালো লাগলো। Bumbada র খবরটা আমি পড়লাম যখন, মানে মনে হচ্ছে যে একটা মানুষ এত বড় মেগাস্টার, একটা মিস্টার ইন্ডাস্ট্রি, তারপরেও মানুষটার মধ্যে কোনো অহংকার নেই, মানে প্রকাশ্যে অন ক্যামেরা এসে বলছেন আমি how how করে কাঁদতাম। সত্যি Bumbada এরকম ডাউন টু আর্থ মানুষই থাকুক, আমি এটাই চাই। সত্যি বলছি, Bumbada ডাউন টু আর্থ একটা মানুষ থাকুক যেমন এখন আছেন, এবং Bumbada র ছবি একের পর এক ব্লকবাস্টার হিট সুপারহিট হোক, এটাই চাইবো। তো তোমাদের এই পুরো বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। Bumbada র কথার সাথে কি তোমরাও একমত সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।